হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। MS লাইফস্টাইলে নতুন একটি ভিডিও আমি সকাল 10টা থেকে শুরু করছি। আর চেয়ার নিয়ে বসে পড়েছি বারান্দায়, সাইডে আমার জানলা। তা এখানটায় বসে বসে এখন সকালের ব্রেকফাস্ট করব। আর আজকে সকালের ব্রেকফাস্ট কি বলো তো, মুড়িটা আমি ভিজিয়ে নিয়েছি একটু চিনি দিয়ে, একটুখানি চিনি দিয়েছি, দিয়ে ব্যাস এটাই খাবো। আর আমার হাজব্যান্ডও এটা খেয়েই কাজে গেছে। ভাত রান্না করতে যাচ্ছিলাম, বললো যে ভাত খেতে ইচ্ছা করছে না, একদমই রান্না করো না, একটু মুড়ি খেয়ে আমি চলে যাই। মুড়িটা ভিজা, তা একসাথেই ভিজিয়েছি মুড়িটা। ও হাফ খেয়েছে আর রয়েছে, আমি হাফ খেয়ে নেব। সকালবেলাটায় ঘুম থেকে উঠে তো খেতে পারে না ভালো, বলে যে ভাত খেতে ইচ্ছা করে না, সেই জন্য বলে অন্য কিছু হলে একটু টুকটাক খাই। তা এখন খেয়ে নিই, মুড়িটা খাই। আর আমার ছেলেকে ভাত খাওয়ানো হয়ে গেছে। হচ্ছে ছেলেকে এক্ষুনি স্নান করিয়ে দেবো, আমি খেয়ে নিই। ছেলে একটু বাইরে আছে, ছেলেকে স্নান করিয়ে দিয়ে রেডি করিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। দিয়ে এসে বাড়ি এসে স্নান করে পুজো দিয়ে রান্নায় যাবো। তা তোমাদের সাথে গল্প করি আমি একটু। মুড়ি ভেজানো কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর আমাদের এখানে মুড়িগুলো না খুব লম্বা লম্বা, দোকানের মুড়িগুলো খুব সুন্দর লাগে খেতে। মুড়ি মাখানো বা ঝালমুড়ি বা ভিজানো সব কিছুই ভালো লাগে খেতে। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি, এত মেঘলা করেছে আকাশ, আমি তো ভাবলাম এক্ষুনি বৃষ্টি চলে আসবে, কিন্তু বৃষ্টিটা মানে মেঘটা আবার সরে গেল। এখনও মেঘলা হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু যতটা মেঘ করেছিল হাওয়া হয়েছে, মেঘটা সরে গেছে। তা হয়তো অন্যদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে এখনো হয়নি, হতেও পারে বৃষ্টি। তা যদি বৃষ্টি হয় তো তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর অনেকদিন বৃষ্টিও হয়নি, একটু বৃষ্টি হওয়াও দরকার। অনেকদিন ধরে শুনছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, খবরে বলছে, দেখি কবে হয়। আজকে কি রান্না করব কিচ্ছু ঠিক হয়নি, দেখি কি রান্না করি, মানে ভালোই লাগছে না কিছু খেতে। দেখা যাক কি রান্না করা যায়। আগে এই সব কাজগুলো তো কমপ্লিট করে নিই, আগে তো ছেলেকে দিয়ে আসি স্কুলে, তারপরে দেখা যাবে কি হয়। আর যদি সকালে বৃষ্টি হতো ছেলেকে আজকে আর নিয়ে যেতাম না, কারণ এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, তাহলে স্কুলেই যাক, তাই না? বাড়ি বসে আর কি হবে। তা বন্ধুরা আমি খেয়ে নিই, আবার পরে কি করবো না করবো তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। আর দেখো কতগুলো উচ্ছে, এগুলো সব আমাদের গাছের। দেখো এই উচ্ছেটা কি সুন্দর পেকে গেছে। আর আমাদের এই বাড়ির গাছের উচ্ছেগুলো না খেতে এত ভালো খেতে। তা দেখি উচ্ছেগুলো ভাজা করব না চচ্চড়ি করব ভাবছি। আর এদিকে দেখো আছে বেগুন, দুটো বেগুন আছে, সজনের ডাঁটা আছে, আলু আছে, একটা পেঁপে আছে। দেখি কি রান্না করি। তা সবজিগুলো কেটে নিই, যখন রান্না করব আবার দেখাবো তোমাদেরকে। এখন একটু ভাবনা চিন্তা করে নিই কী রান্না হবে। ফ্রেন্ড, আমার তো স্নান করা হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে নিয়েছি, রান্না করাও হয়ে গেছে। আর আজকে 1:30টার আগেই আমার হাজব্যান্ড চলে এসেছে খাওয়া দাওয়া করতে। তা আমি বললাম এত তাড়াতাড়ি এসছো? বলছে অনেক দূরে কাজ করছি তো, তাই তাড়াতাড়ি চলে আসলাম, খেয়ে দিয়ে আবার এতটা রাস্তা যেতে হবে, তা সেই জন্য। তাই আমি বললাম ঠিক আছে।
তা খেয়ে নাও বলে ওকে তাড়াহুড়ো করে খেতে দিয়ে দিলাম। আমি আর খাইনি, কারণ ওর সাথে খেতে গেলে পার না অনেকটা দেরি হয়ে যাবে। মানে ওকে একটু গরম গরম ভাত, যেহেতু গরম তরকারি ভাত, এবার ঠান্ডা করতেও তো একটু না দিলে পরে হয় না, কাজে গেছে, আমি তো বাড়িতে রয়েছি, আমি নয় পরে খেতে পারবো, কিন্তু ওকে তো আগে খেতে দিতে হবে না। তারপর তাড়াতাড়ি করে ভাত বেড়ে তরকারি টরকারিগুলো মানে সবে মানে তরকারিটা হয়েছে তখনই মানে চলে এসছে বাড়ি। তা খেতে দিলাম, দিয়ে আবার পাখা দিয়ে সব হচ্ছে হাওয়া দিয়ে ঠান্ডা করে দিলাম, দিয়ে ও খাওয়া দাওয়া করে নিয়ে তাড়াতাড়ি করে চলে গেল। আর যখনই কাজে যাবে তখনই মানে একটা বিপদটা ঘটে গেল, সেটা হলো মানে <laughs> বরের সাইকেলের চাকা লিক। এবার এতটা রাস্তা কী করে যাবে, এবার সাইকেল বাড়ি আছে আমার সাইকেল, তা সেই সাইকেলটা আমি বললাম তুমি নিয়ে যাও, বলছে তোমার সাইকেল আমি নিয়ে যাব, তা তুমি ছেলেকে আনবে কী করে? আমি বললাম যে ছেলেকে আমি ঠিক হেঁটে হেঁটে যাবো খুনি, আজকের দিনটা নিয়ে আসবো খুনি, আর কী করবো বলো, তুমি এতটা রাস্তা কাজে গেছো না, তুমি কী করে যাবে কাজে, আমি তাও হেঁটে যেতে পারবো ঠিক, আমি বাড়ি আছি, তাও আস্তে আস্তে গিয়ে ছেলেকে যেহেতু আমি 3টে 5:10-এর দিকে আনতে যাই, 3:30টেই ছুটি, আমি না একটু আগে করেই বেরোবো, 3টের সময় বেরিয়ে পড়বো। সাইকেলে যেতাম তো, সাইকেলে 15 মিনিট লাগে আমার, তা হেঁটে যাবো, আমি 3টের সময় বেরিয়ে পড়বো খুনি, তা তুমি সাইকেল নিয়ে যাও। তা বললো ঠিক আছে, তা আমার সাইকেলটা নিয়ে গেছে, আমাকে আজকে হেঁটে হেঁটেই ছেলেকে আনতে যেতে হবে, তাই যাবো আনতে। তা আমার এখনও খাওয়া হয়নি, তা আমি ভাবছি যে ও তো খেয়ে চলে গেল কাজে, তা তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, আমি যে বন্ধুদের সাথে একটু কথা বলে নিই আগে, তারপরে এখন আমি খেয়ে নেবো। তা আমি খাবারটা বেড়ে নিয়ে আসি, বেড়ে নিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আর দেখিয়ে দিই চলো আগে কী কী রান্না করেছি সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে আমি খাবারটা বেড়ে নিয়ে এসে খেয়ে নেব। সাইকেলটা এই যে বাড়ি রেখে গেছে, সাইকেলটা একদম লিক চাকা, দেখেছো এবার কি করে যাবে, এতটা রাস্তা লিক হয়ে গেছে, তাই আমার সাইকেলটা নিয়ে গেছে। আজকে আমি রান্না করেছি, দেখো হাঁড়িতে রয়েছে ভাত, আর এই যে এখানটায় রয়েছে বেগুন ভাজা, এটাতে রয়েছে উচ্ছে আলু সজনের ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর এটাই করেছি বেগুন দিয়ে আলু দিয়ে ডিমের অমলেট করে ঝোল করেছি। আজকের দুপুরের মেনু আমাদের এটা। এই যে একটা প্লেট, আমি এই প্লেটটাই খাই, স্টিলের প্লেট, এটা ভালো করে ধুয়ে নিয়ে আগে।
বেগুন ভাজা নিয়ে নিই। ভাত নিয়ে নিয়েছি, এবার আমি ওই ঘরে গিয়ে খেয়ে নেব। তা ভাত নিয়ে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করে নিই। মেঘলা মেঘলা ওয়েদার, পুরো চারিদিকটা অন্ধকার অন্ধকার। আর আমি ডিম খাবো না, ডিম খেতে ইচ্ছা করছে না, আমি উচ্ছের তরকারি দিয়েই খেয়ে নেবো গরম ভাত। মানে উচ্ছে না তেতো তো খুব সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে খেতে উচ্ছের তরকারি। আর উচ্ছের তরকারিটা দেখো বেশ সজনে ডাঁটা টাটা দিয়ে করেছি তো, সজনের ডাঁটা আলু দিয়ে বেশ একটা একদম শুকনো শুকনো চচ্চড়ি। তা এটা তো খাবো, বেগুন ভাজা দিয়ে আগে খেয়ে নিই। আর আমার কি বলতো, আমার বেগুন ভাজাটা আমার খুব ভালো লাগে, মানে সবজির মধ্যে বেগুন আমার ফেভারিট, আর শাক। আমার বেগুন ভাজা দিলে আর কিচ্ছু লাগে না খেতে, এত ভালো লাগে খেতে। ভাত খেতে গেলে জল লাগবেই।
এবার হচ্ছে মেন জিনিসটা দিয়ে খাবো, ডাঁটা খাই আগে। খুব তেতো, আমাদের বাড়ির গাছের উচ্ছে একদম, কোনো সার দেয়া না, আর অনেক উচ্ছে হয়েছে গাছটায়। এবার যেদিনকার উচ্ছেটা তুলবো গাছের থেকে, সেদিনকার তোমাদের সাথে শেয়ার করবো। উচ্ছে এত হওয়া হয়েছে গাছে, এটা কি বলবো, একটা গাছে অনেক উচ্ছে হয়েছে। কিন্তু তেতো হোক যাই হোক, একটা কিন্তু টেস্টই আলাদা বলো। উচ্ছে তো খুবই ভালো খেতে, মানে শরীরের পক্ষেও খুব ভালো উচ্ছে খাওয়া। খুব সুন্দর হয়েছে। তা বন্ধুরা আমি খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের সাথে পরে কথা বলবো।